রাধে রাধে বন্ধুরা, আজ চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো আছো তো? আশা করি ভগবানের অশেষ কৃপায় সবাই খুব ভালো আছো। এইভাবে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও খুব ভালো আছি।
আর এখন বাজে রাত্রি সাড়ে দশটা। খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি আমি কয়েকটা ব্লাউজ কাটিং করতে। আগের থেকে কাটিং করে রাখলে যেদিন সেলাই করব কাজটা ভীষণ তাড়াতাড়ি হয়। এক্সট্রা কাটিং করতে অনেকটা টাইম লাগে, মাপ করে কেটে যদি রাখা হয় তারপরের দিন কাজ করতে অনেকটা সুবিধা হয়। আর এই দেখো, এখানে যে একটা সবুজ কালারের ব্লাউজ পিস দেখছো, এটা অনেকটাই শর্ট দিয়েছে। এটা যে কি করে আমি কমপ্লিট করব বুঝতেই পারছি না। ভেবেছিলাম সরিয়ে রেখে দিই, পরে করব। তারপরে ভাবলাম না, পিঠটা তো বের করতেই হবে, ওইটা তো বেশি কাপড় লাগে। তারপরে যেখানে সেখানে বসিয়ে টুকরো টুকরো কাপড় দিয়ে কেটে নেওয়া যেতেই পারে। আর সত্যি বলতে শর্ট কাপড়ে না ভীষণ অসুবিধে হয় ব্লাউজ কাটিং করতে। এটা হতো না কাটিং করা, কিন্তু যার ব্লাউজটা সে ভীষণ রোগা, ওই জন্য চেষ্টা করে দেখবো হয় কি না।
আর জানো তো বন্ধুরা, এইসব হাতের কাজে ভীষণ ধৈর্য ধরতে হয়। একটু উনিশ বিশ হয়ে গেলে পুরো ফিনিশিংটা বাজে হয়ে যাবে। তাই প্রচুর ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর ধৈর্যর সঙ্গে সঙ্গে অবশ্যই নিজের যেই কাজটাই করা হোক না কেন, সেই নিজের কাজটার উপর কিন্তু প্রচুর ভালোবেসে ফেলতে হবে। ভালোবেসে কাজটা করলে কাজের প্রতি মনোযোগও বাড়বে, আর কাজটাও দেখবে খুব তাড়াতাড়ি পারফেক্টভাবেই হবে। ধৈর্য আর নিজের কাজের প্রতি ভালোবাসাই সফলতার মূল কারণ।
আমি তো এই দুটি জিনিস ফলো করে সফলতা একশো পারসেন্ট পেয়েছি। তোমরাও যদি এই দুটি জিনিস ফলো করে চলতে থাকো, তাহলে তোমাদেরই জীবনেও সফলতা একশো পারসেন্ট আসবেই আসবে।
আর এখন দেখো সবগুলো ব্লাউজেরই পিঠের কাজটা আমি কেটে রেখে দিচ্ছি। জানি না ওই শর্ট ব্লাউজ পিসটায় ব্লাউজ কাটানো যাবে কি না। যদি কাটানো কমপ্লিট করতে পারি আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পিঠটা আপাতত আমি বের করেই নিয়েছি। আর এখন দেখো কাগজের ডাইস তৈরি করে নিয়েছি সামনের পার্টটার কাটিং করার জন্য। এবার এই প্রতিটি পার্টকে এই যে এক্সট্রা যে থানগুলো বেশি হয়েছে সেই থানগুলোতে এই দেখো ছোট্ট ছোট্ট টুকরোগুলোকে আমি বসিয়ে এবার কেটে নেব। আর এতক্ষণ আমার ভিডিওটা যারা যারা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা ঝটপট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমাদের কাছ থেকে এগিয়ে আসা সাহায্যের হাতই আমাকে ভীষণ উৎসাহিত করবে, নিত্য নতুন কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবে দেখো এখন প্রত্যেকটা পেপার কাটিংকে আমি এক্সট্রা যে ব্লাউজ পিসটা বেশি হয়েছে পিঠ কাটার পরে সেখানে বসিয়ে কেটে নিচ্ছি। এই দেখো কাটা আমার কমপ্লিট। এবারে শুধুমাত্র কালকে জয়েন করব। আর আর তোমরা যদি দেখতে চাও এগুলো আমি কিভাবে ডিজাইন করে কাটিং করলাম, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করব। এখন এই টুকরোগুলোকে গুছিয়ে আমি রেখে দেবো, কালকে সকালে জয়েন দেবো। আর বর্তমান আমি এখন ঘুমোবো। আর তোমাদের সঙ্গে আমার দেখাবে আবারও নতুন একটা ভিডিওতে। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার সঙ্গে থেকো। রাধে রাধে, টাটা।